নমস্কার চাষি বন্ধুরা, আজকে আমরা লঙ্কা গাছের দুটি মারাত্মক পোকা সম্পর্কে আলোচনা করব। এই দুটি পোকা যদি লঙ্কা গাছকে আক্রমণ করে তাহলে তাদের লক্ষণ কিন্তু একই রকম হয়, অর্থাৎ এই পোকা দুটি আক্রমণ করলে লঙ্কা গাছের পাতা কুঁকড়ে যায়। তাহলে আমরা কিভাবে বুঝবো যে কোন পোকা দ্বারা লঙ্কা গাছ আক্রান্ত হয়েছে? জানতে এই ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করছি। প্রথম যে পোকাটির কথা বলবো সেই পোকাটির নাম চষি পোকা, ইংরেজিতে বলা হয় Thrips. অনেকে এই পোকাটিকে চিরুনি পোকাও বলে থাকে। চাষি বন্ধুরা, খালি চোখে এই পোকাটিকে প্রায় দেখাই যায় না, অর্থাৎ আপনি দূর থেকে বুঝতে পারবেন না যে লঙ্কা গাছে আদৌ কোনো পোকা আছে কিনা। যদি আপনারা দেখেন যে লঙ্কা গাছের পাতা উপর দিকে কুঁকড়ে গিয়ে প্রায় নৌকোর মতো হয়ে গেছে, তাহলে বুঝতে হবে যে লঙ্কা গাছ চষি পোকা অথবা চিরুনি পোকা দ্বারা আক্রান্ত হয়েছে। কি বললাম? যে লঙ্কা গাছের পাতা উপরের দিকে কুঁকড়ে গিয়ে অনেকটা নৌকোর মতো দেখতে হবে। যদি এরকম হয় তাহলে বুঝবেন যে লঙ্কা গাছ চষি পোকা বা চিরুনি পোকা দ্বারা আক্রান্ত হয়েছে। এইবার আসি আপনারা কি কি প্রতিকার নিতে পারেন যদি লঙ্কা গাছ চিরুনি পোকা বা চষি পোকা দ্বারা আক্রান্ত হয়। প্রথমে আসি প্রাকৃতিক উপায়। চাষি বন্ধুরা, আপনারা যদি লঙ্কা গাছের অন্তর্বর্তী ফসল হিসেবে ধইঞ্চা চাষ করেন তাহলে এই পোকার সংখ্যা কিন্তু অনেকটা নিয়ন্ত্রণ হয়। এবং লঙ্কা গাছকে চষি পোকা বা চিরুনি পোকা থেকে বাঁচাতে হলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হলো আপনার লঙ্কা এবং পেঁয়াজ কিন্তু মিশ্র ফসল হিসেবে চাষ করা যাবে না। অর্থাৎ একই জমিতে লঙ্কা গাছ এবং পেঁয়াজ গাছ কিন্তু একসঙ্গে চাষ করবেন না। এছাড়া কীটনাশক হিসেবে আপনারা প্রতি লিটার জলে 0.2 মিলিলিটার ইমিডাক্লোপ্রিড মিশিয়ে স্প্রে করতে পারেন। প্রতি লিটার জলে 330 মিলিগ্রাম থায়োমিথেক্সামও আপনারা গুলে স্প্রে করতে পারেন। এছাড়া প্রতি লিটার জলে 200 মিলিগ্রাম অ্যাসিটামিপ্রিড গুলেও আপনারা স্প্রে করতে পারেন। এছাড়া আপনারা যদি চারা শোধন করতে চান, অর্থাৎ মূল জমিতে চারা রোপণ করার আগে 1 লিটার জলে 4 ml কার্বোসালফান বা 0.4 ml imidacloprid গুলে 20 মিনিট ধরে লঙ্কার চারার শেকড় যদি আপনারা ভেজান তাহলে কিন্তু ওই লঙ্কার চারাগুলি আপনার শোধন হয়ে যাবে। এরপরে শোধন হয়ে গেলে আপনার মূল জমিতে ওই শোধন করা চারাগুলি লাগালে আপনার কিন্তু চষি পোকা বা চিরুনি পোকা থেকে অনেকটাই রেহাই পাওয়া যেতে পারে। এবার আসি 2 নম্বর পোকা। 2 নম্বর পোকাটি হলো লাল মাকড় এবং হলুদ মাকড়। চাষি বন্ধুরা, হলুদ মাকড়টিকে লঙ্কা গাছে প্রায় খালি চোখে দেখাই যায় না, কিন্তু লাল মাকড়টিকে কিন্তু খালি চোখে দেখা যায়। এই হলুদ মাকড় এবং লাল মাকড় দ্বারা যদি লঙ্কা গাছ আক্রান্ত হয় তাহলে কিন্তু লঙ্কা গাছের পাতা নিচের দিকে কুঁকড়ে যায়, নিচের দিকে কুঁকড়ে গিয়ে উল্টানো নৌকার মতো হয়। প্রথমে যে পোকাটির কথা বলছিলাম সেক্ষেত্রে আপনার লঙ্কা গাছের পাতা উপরের দিকে কুঁকড়ে যায়, আর এই ক্ষেত্রে অর্থাৎ লাল মাকড় এবং হলুদ মাকড় দ্বারা লঙ্কা গাছ আক্রান্ত হলে লঙ্কা গাছের পাতা নিচের দিকে কুঁকড়ে যায় এবং উল্টানো নৌকার মতো দেখতে হয়। এবার চলুন জেনে নিই যে লাল মাকড় এবং হলুদ মাকড় দ্বারা লঙ্কা গাছের পাতা আক্রান্ত হলে আপনারা কি কি প্রতিকার নিতে পারেন।
প্রতি লিটার জলে 1.5 ml ফেনিজাকুইন গুলে আপনারা স্প্রে করতে পারেন। এছাড়া 2 ml প্রোপারজাইটও আপনারা প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে পারেন। এছাড়া প্রতি লিটার জলে 1.5 ml স্পাইরোমেসিফেন গুলেও আপনারা স্প্রে করতে পারেন। তো চাষি বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আমরা কি জানতে পারলাম যে লঙ্কা গাছের পাতা দুই রকম ভাবে কুকড়ে যায়। যদি লঙ্কা গাছের পাতা উপরের দিকে কুকড়ে যায়, অর্থাৎ নৌকোর মতো দেখতে হয়, তাহলে বুঝতে হবে সেটা চিরুনি পোকা বা চষি পোকা দ্বারা আক্রান্ত হয়েছে। এবং লঙ্কা গাছের পাতা যদি নিচের দিকে কুকড়ে যায়, অর্থাৎ উল্টোনো নৌকার মতো দেখতে হয়, তাহলে ভাববেন যে আপনার সেটা মাকড় দ্বারা আক্রান্ত হয়েছে। তো চাষি বন্ধুরা, ভিডিওটি শেষ করতে চলেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন এবং অবশ্যই একটা হাইপ দিয়ে দিবেন। যদি হাইপ আপনারা দেন ভিডিওতে, তাহলে আমার ভিডিওটি অনেক অনেক চাষির কাছে পৌঁছবে। এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো। এবং কৃষি এবং কৃষক সম্পর্কিত আরো এই ধরনের তথ্য পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনার দিন শুভ হোক।